সকলকে জানাই শুভ দুপুর। দুপুরে আমি রান্না করে ফেললাম ভাত। ভাতের উপরে দিয়ে দিলাম একটা লেবু আর লঙ্কা, আর রেখেছিলাম একটা পেঁপে সিদ্ধ, আর করে নিয়েছিলাম ঝুরো ঝুরো করে করলা ভাজা, আর সাথে ছিল চিংড়ি মাছ। আজকে বাজার থেকে গলদা চিংড়ি নিয়ে এসেছিল। ভেবেছিলাম চিংড়ি মাছের মালাইকারি করি, তারপরে ভাজাই রেখে দিলাম। আর করে নিয়েছিলাম সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, যেমন আলু, কচু, বেগুন, মূলো সব দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে নিয়েছিলাম। আর সাথে ছিল ভেজ ডাল। মুগ ডাল দিয়ে আমি গাজর, বিনস, কড়াইশুঁটি, ফুলকপি সব রকম সবজি দিয়ে আমি ভেজ ডাল বানিয়ে নিয়েছিলাম। সেটাকে আমি আদা দিয়েও সাঁতুলে নিয়েছিলাম। তোমাদের কার কেমন লাগলো?